এইটা হচ্ছে বিমান জাদুঘরের মেন ফটকটা, সাপ্তাহিক বন্ধ, রবিবার। বন্ধুরা, আমার উপরেই দেখতে পারতেছেন আপনার ঢাকা মেট্রো ট্রানজিট, রেলের যে ট্রানজিটটা সেখানে এটাই। এখানে আমি মেট্রো রেলে করে আসলাম, মাত্র নামলাম। এইটা হচ্ছে টিকিট কাউন্টার। চলুন আমরা টিকিট কাউন্টারের দিকে যাই। আমি এখন 3 নম্বর কাউন্টারে। প্রবেশ মূল্য 50 টাকা। কি বন্ধুরা, এই যে হচ্ছে আমার টিকিট, কার পার্কিং এর জায়গা। আর বাম পাশটাতেই আছে মিনি একটা চিড়িয়াখানা। তো নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনাগুলো দেখাই। Museum এলাকায় অশালীন এবং অশোভন আচরণ শাস্তিযোগ্য অপরাধ। আর মেনু রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টে আপনি সব কিছু খেয়ে নিতে পারবেন যদি আপনার ক্ষুধা লাগে মনে হয়। এই যে এই জাতীয় খাবার এখানে পাওয়া যায়, আপনারা এখান থেকে খেয়ে নিতে পারেন। এটা হচ্ছে রাডার, এটা একটা ছোট রাডার, পাশেই রাখা আছে, পাশাপাশি দুইটা রাডার এখানে দেখেন দর্শক। বন্ধুরা, আমি আপনাদের এখন দেখাবো ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা বিমান, যেটা এখানে রাখা আছে, যেটা আমাদের যুদ্ধের সময় অনেক ভূমিকা রেখেছে। যারা ক্যাপ্টেন পরিচালনা করতেন তাদের এখানে ডিটেলসটা এখানে দেওয়া আছে। ইচ্ছে বিমানের ভিতরটা, এখানে বাম পাশে তিনটা সিট আছে, এ পাশে তিনটা সিট আছে বিমানটার। এখানে হচ্ছে চারটা সিট রাখা আছে, এখানে দুইটা সিট রাখা আছে। এটা হচ্ছে বিমানের পরিচালনা করার জায়গা। এই যে বিমান যিনি চালাতেন পাইলট, সে এখানে বিমানে এখন একটা বাচ্চা উনি চালাচ্ছে। হ্যাঁ বাবু চালাও, চলো বাবু চলো চালাও। এই তো যে দেখেন ও এখন পাইলট হয়ে গেছে। দর্শক দেখতেছেন ও পাইলট এখনো চালাচ্ছে বিমান। সিনেমা দেখতাম, সিনেমা হলে গিয়ে সে যে মেশিনটা, যে মেশিনের মাধ্যমে সিনেমাটা আমরা দেখতাম বা সিনেমাটা পর্দাতে আসতো, মেশিনটা এখানে রাখা আছে। বাট আমি জানি না কেন এটা এখানে রাখা আছে। তো আমি জানানোর চেষ্টা করব আপনাদের যে আসলে কেন রাখা আছে। তবে এই মেশিনটা খুব ঐতিহাসিক একটা মেশিন। এটা আগে অনেক মানুষ দেখার জন্য খুব উদ্বিগ্ন হয়ে থাকতেন। দারুণ একটা মেশিন এখানে রাখা আছে। বিমান জাদুঘরে আসলে আপনারা এই মেশিনটাকেও দেখতে পারবেন। ঐতিহাসিক একটা বিমান, যে বিমানটার অনেক ভূমিকা আছে যুদ্ধের সময়, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এইটা হলো সেই ঐতিহাসিক বিমানটা, যে পাইলট ছিলেন তাদের এখানে ডিটেলসটা, নাম এবং সবকিছু তুলে ধরা আছে। 1971 সালে বাংলাদেশকে ভারত সরকার এটাকে প্রদান করে।
আমি একটু দেখাচ্ছি এই বিমানটার, যে বিমানটা ঐতিহাসিক একটা বিমান, মানের সমস্ত কিছু। এবং এইখানে হচ্ছে যিনারা পাইলট পরিচালনা করেন দুইজন, সেই জায়গাটা দেখালাম। এখানে বসার জায়গা এই বিমানটার ভিতরে। আমি একটু
এখানে বোম্বিং করা হতো যুদ্ধের সময়।
বোম্বিং করা হতো এই বিমানের। এই বিমান অনেক ভূমিকা আছে, সেইটা আমরা একটু শুনবো।
এই বিমানটি 1971 সালে যুদ্ধের সময় ব্যবহার হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
1971 সালে মুক্তিযুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যুদ্ধে।
আচ্ছা আচ্ছা
এই বিমানটি আপনার চট্টগ্রামে যে তেলের ডিপো অ্যাটাক করছিল এই বিমানটা দিয়ে, তেল শোধনাগারটা ভারতের ডিমাপুর থেকে এসে আবার ভারতের চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার এই বিমানে পাইলট ছিলেন গ্রুপ ক্যাপ্টেন শামসুল আলম, তারপর ক্যাপ্টেন আকরাম আহমেদ আর ক্যাপ্টেন শরফুদ্দিন আহমেদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বিমানটি ভারতের কেরালার রাজার পার্সোনাল বিমান ছিল।
আচ্ছা
কিন্তু 3 ডিসেম্বর থেকে এই বিমানটি মূলত অপারেশন করা হয়,
আচ্ছা।
ইস্টার্ন রিফাইনারিটা ডিস্ট্রয় করা হয়।
এটা কত সালে বাংলাদেশ
এটা বাংলাদেশে 77 সাল পর্যন্ত ট্রেনিং বিমান হিসেবে ব্যবহার হয়েছে, চলে 77 সালে ইউজলেস হয়ে গেছে আর কি।
চলতো? হ্যাঁ, 77 সাল পর্যন্ত ট্রেনিং হতো এটা। আচ্ছা, তারপরে বিমান জাদুঘরে কত?
বিমান জাদুঘরে আসছে হলো 2014 সালে। পাট পাট করে খোলা যায়, তো এইখানে ক্রেনে করে আনা হয়েছে, হ্যাঙ্গার থেকে ক্রেনে করে আনা হয়।
আচ্ছা আচ্ছা, জি কাকা, thank you আপনাকে। দর্শক, আপনারা শুনলেন এই বিমানটি যে কত ভূমিকা রেখেছে। এই যে সেই বিমানটা B-721। আর দেখাবো দর্শক আপনাদের বিমানের যে মূল ইঞ্জিনটা, যে বিমানের যে ইঞ্জিন থাকে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এইগুলো হচ্ছে বিমানের ইঞ্জিন। একটা বিমানে দুটা ইঞ্জিন থাকে। এটা হচ্ছে একটা মডেল, আর একটা মডেল দেখেন, এটা হচ্ছে বড় যে বিমানগুলো সেটার যে ইঞ্জিন সেটা হচ্ছে এটা। এটা একটা মডেল, এইটা হচ্ছে আর একটা মডেল। এটা দেখেন যে বিমানগুলো কত কারুকার্য করে এটা তৈরি করা। এইটা হচ্ছে আর একটা মডেল। বিমানে যখন যুদ্ধ হয় বা যুদ্ধ করে তখন কিন্তু এই বোমগুলো এখান থেকে বিমান থেকে ছাড়া হয়। এপাশে আছে দেখেন দুইটা রকেট, যেটা দিয়ে এই যে রকেট ধরনের, এইটা দিয়ে আক্রমণ করা হয় যখন শত্রু বিমানকে ধ্বংস করার জন্য যুদ্ধের সময়। সেইটা, এটা হচ্ছে রকেট। এইটা হচ্ছে মূলত রকেট। এই যে রকেটটা, এটাকে নিয়ে যায় এই চারটে গ্যাসের মাধ্যমে একবারে মহাকাশে। যে রকেট দেখি সেটা আসলে কিরকম, এটা এখানে আছে। দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট ওনারা যে ব্যবহার করতেন সেই হেলিকপ্টার, এটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ওনারা এটা দিয়ে কন্টিনিউ চলাফেরা করতেন।
আসলে এখন বর্তমানে বিমান জাদুঘরে রাখা আছে এই যে সেই হেলিকপ্টারটা। আজকে পর্যন্তই। আর যা কিছু দেখালাম যদি ভালো লাগে, আপনাদের পছন্দ হয়, তাহলে আপনারা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.